আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ব্যাটালিয়ন আনসার সিপাহী পদের স্পেশাল মাঠ বা বিশেষ মাঠের অপেক্ষা করতেছেন, আজকে ভিডিওটি আপনাদের জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। নির্দেশনাটি মূলত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে প্রকাশিত হয়েছে। তো এখানে কী লেখা আছে সেটা আমরা একটু পরে শুনবো। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ২৬তম ব্যাচ পুরুষ সিপাহী পদে নিয়োগ কার্যক্রম সমাপ্ত হয়েছে। তথাকথিত বিশেষ মাঠ বা বিশেষ নিয়োগের মাধ্যমে বাহিনীতে অন্তর্ভুক্তির কোনো সুযোগ নেই, তাই সিপাহী পদ নিয়োগের জন্য কোনো দালাল বা প্রতারকের প্রলোভনে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে। অর্থাৎ আপনারা যারা পূর্বে মূলত বিশেষ মাঠ করতেন বা অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন যে বিশেষ মাঠ হবে কিনা বা স্পেশাল মাঠ হবে কিনা, সেটা কিন্তু এখন আর হবে না। আমি পূর্বে আপনাদের এই বিষয়ে বলে দিয়েছিলাম যে এখন আর স্পেশাল মাঠ হবে না, এটা মূলত বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখন নিয়োগ প্রক্রিয়া খুবই স্বচ্ছতার ভিত্তিতে হচ্ছে। আপনারা বর্তমানে দেখছেন যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিয়োগ প্রক্রিয়া কিন্তু খুবই স্বচ্ছতার সাথে সম্পূর্ণ হয়েছে। যতগুলো বাহিনীর নিয়োগ আছে তুলনামূলক যদি আপনি ফলো করেন, সবগুলো বাহিনীর নিয়োগের থেকে আনসারের নিয়োগটা কিন্তু সব থেকে বেশি স্বচ্ছ হয়। কারণ এবছর দেখছেন যারা মূলত দালাল বা প্রতারক ধরে মাঠে গেছে সবাই কিন্তু প্রতারিত হয়েছে, সবাইকে কিন্তু মাঠ থেকে বের করে দেওয়া হয়েছে। আনসারে কিন্তু এবছর কোনো প্রতারণার মাধ্যমে ভর্তি করানো হয়নি, অর্থাৎ দালাল, বাটপার বা আর্থিক লেনদেনের মাধ্যমে কিন্তু কোনো সিপাহী ভর্তি করানো হয়নি। সেক্ষেত্রে আপনারা অনেকে আশায় আছেন, অনেকে দালালকে টাকা দিছেন, অনেকে ভাবতেছেন মাঠ থেকে চলে আসছেন, দালাল আপনাকে বলছে যে ভাই বিশেষ মাঠ হবে, টেনশন করো না, তোমার চাকরি হয়ে যাবে। এগুলোর কিন্তু কোনো ধরনের সুযোগ নেই। সুতরাং যদি টাকা দিয়ে থাকেন আপনি ভুল করছেন, প্রতারিত হয়েছেন। কোনো ধরনের আর্থিক লেনদেনের মাধ্যমে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে ভর্তি হওয়ার কোনো ধরনের সুযোগ নেই। খুবই স্বচ্ছতার সাথে, অর্থাৎ যতগুলো বাহিনীর নিয়োগ আছে সব বাহিনীর থেকে আমি মনে করি আনসারের সব থেকে স্বচ্ছতার সাথে মূলত নিয়োগ কার্যক্রম সম্পন্ন হয়। আপনারা এবছর দেখেছেন সেটা, যারা মূলত প্রতারক ধরে মাঠে গিয়েছে সবাই কিন্তু প্রতারিত হয়ে ফিরে আসছে, এটা কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে যারা প্রতারিত হয়েছেন ভবিষ্যতে এরকম আর করবেন না। আর যারা এগুলো দেখে শিক্ষা নেননি তাদের উচিত শিক্ষা নেওয়া। অনেকে আমার কাছে বলেন ভাই দালাল ছাড়া চাকরি হয় না, প্রতারক ছাড়া চাকরি হয় না। তো অবশ্যই এবছর যারা মাঠে গেছে তাদের কাছ থেকে জিজ্ঞেস করে দেখবেন যে দালাল ছাড়া বা প্রতারক ছাড়া কীভাবে চাকরি হয়, বা দালাল বা প্রতারক ধরে যারা মাঠে গেছে তারা কীভাবে বিভ্রান্তর মধ্যে পড়ছে। তো সেক্ষেত্রে অবশ্যই সবাই সতর্ক থাকবেন, নিজের যোগ্যতা দিয়ে চেষ্টা করবেন। আনসারে কখনো আর্থিক লেনদেনের মাধ্যমে চাকরি হয় না এবং ভবিষ্যতে কখনো এটা সম্ভব হবে না।